সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল ডিএ মামলার শুনানি। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তার আগে আজ সোমবারের শুনানিতে রাজ্য সরকারের তরফের আইনজীবী অভিষেক মনু সিংভি আদালতকে জানিয়েছেন, রাজ্য সরকার ডিএ মেটানোর ব্যাপারে একটি কমিটি গঠন করেছে এবং কত টাকা বকেয়া রয়েছে, রাজ্য সরকারি কর্মীদের প্রাপ্য কত টাকা সে বিষয়ে হিসেব নিকেশ করতে হবে। কারণ কলকাতা হাইকোর্ট এ ব্যাপারে রাজ্য সরকারকে কিছুই জানায়নি। তাই এখন দু মাস আরো সময় চাইছে রাজ্য সরকার। আরো দু মাস রাজ্য সরকারকে সময় দেওয়া হোক। তবে আরো দু মাস রাজ্য সরকারকে সময় দেওয়া হবে কিনা সে বিষয়ে সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত কোনো নির্দেশ দেয়নি। তবে এর আগে সুপ্রিম কোর্টের ডিএ মামলার শুনানিতে বিচারপতিরা বলেছিলেন, বিচারপতিরা নির্দেশ দিয়েছিলেন সাতাশে জুনের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে। কিন্তু বাস্তবে সেই সাতাশে জুন পেরিয়ে গেলেও সেই ডিএ মেটানো হয়নি এখনো পর্যন্ত। রাজ্য সরকারি কর্মী সংগঠনের নেতারা বলছেন, রাজ্য সরকার বিভ্রান্তি তৈরি করছে এবং ভুল পথে চালনা করার চেষ্টা করছে। তার কারণ এই যে নির্দেশ, সুপ্রিম কোর্টের ডিএ মেটানোর যে নির্দেশ, সেই নির্দেশ দেওয়ার পর দু মাসেরও বেশি সময় হয়ে গিয়েছে। রাজ্য সরকার চাইলে এই সময়ের মধ্যেই কমিটি গঠন করা কিংবা হিসেব নিকেশ করা এই সমস্ত যাবতীয় কাজ করে ফেলতেই পারত। সমস্ত ডেটাবেস রাজ্য সরকারের কাছেই রয়েছে। রাজ্য সরকার এখন অজুহাত খুঁজছে। তাদের বক্তব্য, ডিএর বকেয়া বাবদ কত টাকা রাজ্য সরকারি কর্মচারীদের দিতে হবে সেটা আদালতই তাদের বলে দিক। সংগঠনের এক মুখপাত্র বলছেন, চাকরি দুর্নীতির ক্ষেত্রে যেমন রাজ্য সরকার বলছে কারা যোগ্য কারা অযোগ্য সেটা আদালত বেছে দিক, এক্ষেত্রেও ঠিক একই খেলা চলছে। মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করেছে রাজ্য সরকার। এবার বকেয়া ডিএর একশো শতাংশই মিটিয়ে দেওয়ার দাবিতে সওয়াল করবে রাজ্য সরকারি কর্মীরা। Bureau report, the Wall News.